আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা জানেন অনেকদিন যাবৎ আমাদের এই আগলা গ্রামে একটি মিনার তৈরি হচ্ছে। তো অনেকদিন যাবৎ আমি আপনাদের সাথে এই মিনার সম্পর্কে কোনো ভিডিও দিতে পারিনি। তো চলুন আজকে আমি আপনাদেরকে পুরোপুরি ভিডিওটা দিতেছি, কেননা আমাদের মিনারটি অলমোস্ট শেষ হয়ে গেছে, কমপ্লিট প্রায়। দেখতে পাচ্ছেন আমাদের মিনারটি খুব সুন্দর লাগতেছে দূরে থেকে। তো চলুন আমি আপনাদেরকে মিনারটি কাছে থেকে দেখাচ্ছি। তো ভিডিওটি উপভোগ করুন।